আসসালামু আলাইকুম। স্পেশাল পাকিস্তানি মাম কটনের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এত সুন্দর ড্রেস আর পাবেন না, এত চমৎকার তিনটি কালারে আপনাদের জন্য নিয়ে এসেছি। মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। এগুলো ফ্যাব্রিকের যে শাইনিংটা আছে আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হয়। আর আপনারা জানেন পাকিস্তানি কটন ফ্যাব্রিকগুলো কিন্তু তুলনামূলক সবার থেকে একটু বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে। আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে শোরুমে অ্যাড্রেস বলে দিব। অ্যান্ড আমরা পাইকারি তো সেল করে, যারা এই নতুন ড্রেসগুলি পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, just have a look, black কালারের মধ্যে অসম্ভব সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে, এত চমৎকার। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা কিন্তু আপনারা কামিজের নিচে এবং হাতার পোর্শনে ইউজ করতে পারবেন। তো এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সাথে হচ্ছে প্রিন্টিং করা আছে, এত সুন্দর। আর এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। যদি কালার যায় সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু খেয়ালই করছেন আপনারা, দেখেন খুবই সুন্দর একটি ব্লার প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু আপনার lightly colour multi colour combination print করা আছে। নাও হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। সো ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার প্রিন্ট করা থাকবে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। এখন হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখেন, এগুলো জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলি আপনারা এই একটি প্রোডাক্ট অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো এটা হবে ওড়নাটা, জাস্ট have a look, ওড়নাটার দিকে একটু দেখুন, এত সুন্দর করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্নটা আছে একদমই হচ্ছে ইউনিকভাবে করা আছে। আর ওড়নাটা দুইটা পাশে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদমই নতুন কালেকশন। আর এই ড্রেসগুলো রিটেল প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা পাকিস্তানি মাম কটনের একেবারে আপডেট নতুন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখেন, এটা তো বর্তমানে সবচাইতে পপুলার কালার আর সবার ডিমান্ডেবল কালার হচ্ছে এটা মপ কালারের মধ্যে। সো এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সুতির ভিতরে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, বর্তমান সব আপুদের পছন্দের শীর্ষের কালেকশন এগুলি। এটা কিন্তু একেবারেই নতুন ডিজাইন, সো কেউ মিস করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। আর আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। সো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কালার, because three পিসের মধ্যে এই টাইপসের কালার কিন্তু খুব কম আসে। এটা কিন্তু ক্যামেরাতে কালারটা তো ভালো লাগছে না, বাট ট্রাস্ট মি এটার বাস্তবে কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই সেম কালারটা কিন্তু আপনারা পাবেন। এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে সম্পূর্ণ জামাটার মধ্যেই। আর এখানে কিন্তু একটি প্যানেল আছে, এই প্যানেলটা কিন্তু দুই পাশে দেওয়া আছে। আর এই প্যানেলটা দুই পাশে দেওয়ার কারণ হচ্ছে এটা আপনি নিচে সুন্দর করে প্যানেলের এখানে বসিয়ে নিতে হবে, অথবা হচ্ছে এখানে সুন্দর করে আপনি একটি নেক তৈরি করে নিয়ে নিতে পারবেন। এত চমৎকার লাগবে যখন বানাবেন এই ড্রেসগুলি। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক যদি একই রকম হবে, সামনে কাজ করা থাকবে আর ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা থাকবে না। নাম হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা দেখানোর পরে আমরা আপনাদের জন্য আগে রিস্টক করা কিছু মাম কটন ড্রেস দেখিয়ে দিব। সো যারা ভিডিওটা জয়েন করেছেন, হয়তোবা আমার ভিডিওটা একটু লেন্দি হবে, বাট আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন একটু পরে আরও কি ডিজাইন দেখাচ্ছে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে আপনারা পাচ্ছেন। না হচ্ছে আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন আপনাদের সবার পছন্দের এই যে ডিজাইনটা এত সুন্দর, এটা আমি একটু আগে খুলে দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালার পছন্দ করেন তারা তো এই ড্রেসটা পাওয়ার সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টকগুলি লিমিটেড আছে, সো খুব দ্রুত নিয়ে নিতে হবে আপনাকে। দেখেন এটা হবে কামিজটা, এত চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা যে এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে হাতার সামনের প্যানেলটা, নাম হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে, একদম নজর কাড়া কালেকশন। মাত্র ষোলোশো টাকা করে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকাতে এত দারুণ এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই আমাদের পেজকে ফলো করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন। আর আপনারা সবাই জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই কিন্তু আমাদের। সো থ্রি পিস যেহেতু আমাদের শোরুমটা অনেক বড়, আমাদের এখানে কাস্টমারও অনেক বেশি থাকে, that's why আমাদেরকে কালেকশনও অনেক বেশি করতে হয়, সবসময় নতুন নতুন ডিজাইনের আপডেট রাখতে হয়। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে থ্রি পিসের জগতে যত নতুন নতুন ডিজাইন আছে সবার আগে, এমনও ড্রেস আছে যেটা আমরা চার পাঁচ মাস আগে সেল করেছি, সেটা এখন অনেক অনলাইনে মাত্র সেল করা শুরু করেছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবার আগে প্রোডাক্টগুলি পৌঁছে দেওয়ার জন্য, যেন আপনি একদম আপডেট যে ট্রেন্ডিং যে ফ্যাশন আছে সেটার সাথে সবসময় আপনি থাকতে পারেন। সো অবশ্যই আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালারটা দেখেন, জাস্ট have a look, এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এত সুন্দর। এটা সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ব্লার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, এত সুন্দর করে আপনার ডিজাইনটা করা। আর এগুলো ফ্যাব্রিকটা, ও মাই গড, এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে। এটা হচ্ছে পাকিস্তানি মাম কটনের একটি ফ্যাব্রিক, কাপড়টা একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে। যারা হচ্ছে মিক্সড কাপড় পরতে পারে না তাদের জন্য এই কাপড়গুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট বেস্ট হবে। আপনি হাতে পেলে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকবেন ইনশাল্লাহ। অথবা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলেছি, আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। এই যেখানে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরাতে নিতে পারবেন, অথবা আমাদের যে কোনো একটি আউটলেটে এসে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, কত সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষোলোশো টাকা করে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।